নমস্কার বন্ধুরা, PARBATI RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আজ একটি ঘরোয়া পদ্ধতিতে পিপার ঝালের rannar video নিয়ে এসেছি। প্রথমে পিঁপে আলু চোকা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে কুকারে বসিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে একটি মশলা বেটে নেব, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ততক্ষণকে পিপা সিদ্ধ হয়ে গেছে। কড়া বসিয়ে গরম করতে দিয়ে দেব। গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দিয়ে, তেল গরম হলে দুটো তেজপাতা দিয়ে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা গরম হয়ে গেলে তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা লালচে লালচে করে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। যখনই তেল ছেড়ে দিবে তখন ওখানে আলু পেঁপে সিদ্ধ করাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম, মশলার সাথে ভালো করে ভেজে নিলাম। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওইখানে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দেখবে খুব ভালো করে ভাজিয়ে যাবে। তখন নামিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।